তো আমরা এখন রোদে আছি, রোদ পোয়াচ্ছে এই যে বসে বসে। আর যত পুরনো লেপ ক্যাতা কম্বল বালিশ আছে সেগুলো রোদে দিয়েছি। হ্যাঁ, তোমাদের দিদিভাই দিয়েছে। এই যা এগুলো সব তোলা হলো, সেলাইতে হচ্ছে বস্তা, এগুলো পুড়ে দেবো। আবার সেই মেয়ের বিয়ের সময় বার করবো, আর এখন বার করবো না। প্রচুর রোদে গা হাত জ্বলছে। এই বস্তা সেলাই দিচ্ছে। বস্তাগুলো মোটামুটি 20 বছর আগেকার, পচে যাচ্ছে, টানলে টানলে সব বেরিয়ে যাচ্ছে।
হেই দেখছি সেলাই দিতে পারো না সেইটা বল।
সেলাই দিচ্ছে দেখো। আর এই যে ওই ধারে দেখালাম, ওদের তোষকটা দিয়েছি, তোষকটা আনতে গিয়ে হেসে মরে যাচ্ছি। দুজনে মিলে মরা নিয়ে যাওয়ার মতো নিয়ে যাচ্ছি তোষকটা, যেটা মরা নিয়ে যায় সেটা মরা নিয়ে যাওয়া হচ্ছে তোষকটাকে। আর এখানে একটা বালাপোষ আছে, তোষকের সঙ্গে বালাপোষটা পেতে দেবো, একটু গদি গদি ইয়ে হবে, দিয়ে শুয়ে শোয়া হবে। প্রচুর রোদ, রোদে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তাহলে এই রোদে দাঁড়িয়ে থাকতে পারছি না, তাহলে তারা ধান কাটছে, তারা কী করে কাটছে তাহলে? পোলট্রি মুরগি জাত হয়ে গেছে। দেখ একটা বস্তা সেলাই করে ফেলেছে তোমাদের দিদিভাই, দেখাচ্ছি,
ভালো সেলাই হয়নি।
ভালোই সেলাই করে ফেলেছে। ওইটা বাঁধো এবার।
কোনটা এটা?
ওটা গিট বেঁধে দাও, নাহলে তো খুলে যাবে। যাই হোক, আমরা সেলাই করতে পারি না, যেরকম পারছি সেরকম করছি। তো আমার একটা ছোটোবেলাকার বালিশ আছে, বার করেছিলাম, বালিশটা দেখে খুব মন খারাপ হয়ে গেল। ছোট্টবেলাকার না, ওই বালিশটা ফেলা যাবে না, বালিশটাকে ফেলে।
ফেলে দেবো ওটা।
আর ওদের দাঁড়ানো যাচ্ছে না, ওই জন্য এখানে বসে পড়লাম। দড়ি পাকাবো না, দড়ি পাকাই। এখানে মোবাইলটা থাকবে।
দাও দড়ি পাকাই দাও, দাও।
ওই তো দড়ি,
দড়িটাকে কী করবো?
তুমি তো বলছো পাকাবো।
দড়িটা একটা সিঙ্গেল দড়ি লাগবে, ডবল দড়ি লাগবে না তো।
তোষকটা প্রচুর ভারী,
তোষকটা মরা নিয়ে যাওয়ার মতো নিয়ে যাচ্ছিলাম, দুজনে মিলে হেসে হাসলে বল পাওয়া যায় দুজনে।
24 কেজি ধুলো আছে। এইখানে তুলে নিয়ে
আমি বাইরে দড়ি আনতে গেছি আর ঘরে গেছি কুটকুট কুট করে আওয়াজ হচ্ছে, আমি তো ভয় খেয়ে গেছি। যেই গেছি দেখছি তোষকটাকে নিয়ে টানাটানি করছে, চমকে গেছি আমি। আমাকে তো বলেনি যে তোষকটা নিয়ে যাবো।
এইখান থেকে দাঁড়া হাতে তুলে নিচ্ছে, আবার ধরো নিচে পড়ে গেল, আবার তুলতে যেতে হতো।
গিটটা হয়ে গেছে। তো সামনে জগদ্ধাত্রী পুজো গেল, তো পুজো শেষ নেই, মানুষের পুজো শেষ নেই, সবসময় পুজো লেগেই আছে। হ্যাঁ, আমাদের যেখানে বাড়ি, বাড়িটাও যেন নবদ্বীপ ধাম হয়ে উঠেছে। এখনও পুজো চলছে। কী পুজো বলো দেখিনি? এখন ইতু পুজো চলছে, ইতু পুজো দিয়ে ইতু পুজো হবে, ধান উঠে গেলে নবান্ন হবে। নয় দেখো একটা দড়ি দিয়ে দিয়েছি, ও সেলাই করছে না, আমি দড়ি খোলাখুলি করছি। দড়িগুলো জট বেঁধে গেছে।
এইটা ভালো সেলাই হবে, ওইটা
এসিটাকে একটা বস্তা দিয়ে মুড়িয়ে সেলাই করে দাও, আবার আর বছর গরমকালে খুলবো। এখন তো আর চালাতে হবে না, পাখাও চালাতে হচ্ছে না। কালকে পাখা চালিয়েছিলাম রাতে।
একটা কভার কিনে নিয়ে আসবি একটা না।
এসির কভার নিয়ে আসবো, যেদিনকে যাবো বাজারে সেদিন নিয়ে আসবো। অনলাইনে ফ্লিপকার্টে অর্ডার দেবো এসির কভার, কেন এখন তো আর চালাবো না। আর সার্ভিসিং করতাম, এখন করবো না। মোটামুটি সামনের বছর গরমকালের আগে সার্ভিসিং করে আবার চালাবো। এখন করলে আবার ধুলোবালি জমে যাবে, আবার করতে হবে, দুবার ডবল খরচা হবে।
আজকে ধুলো অনেক ঢুকেছে, ঘরে ঝেড়েছি, ঘরটা এখানটা ঝাড়লাম না।
কোথায় এসিটাই?
হুম, কি রোদ,
এসিটাই তুলে ঢুকেছে,
ওই কোনটায় ময়লা হয়েছিল না খুব,
দিয়ে মুছে দিলে?
এখনো মুছিনি, দাঁড়া ওগুলো রাখি।
মুছতে হবে না, ওই ভেতরে জালে ঢুকে যাবে না আরও। ওই যখন সার্ভিসিং করবো তখন করিয়ে নেবো। দেখি এই দেখো দেখতে পাচ্ছ, এটা যখন আমার যখন 11 বছর বয়স তখনকার গেঞ্জি, এই যে ছিঁড়ে গেছে, ছেঁড়াটা ওই বস্তার ভেতর ঢোকানো ছিল, বার করেছে।
হ্যাঁ, এটা তো সেই গেঞ্জিটা ছিল।
এই যে তোমাদের দিদিভাই এখনও সেলাই চলছে, এখন সেলাই করছে, আমি বসে আছি এখানে।
এখনো দুটো বস্তা তোলা হয়ে গেছে
কয় দুটো বস্তা?
সকালবেলায়,
আর সকালবেলা দুটো বস্তা তুলে দিয়েছে।
কালকে রোদে দিয়েছি।
আর দেখো জলে ইয়ে করতে দিয়েছে, মানে গরম করতে, শীতকাল তো, এইগুলো সব এগুলো গলে নেবে, দিয়ে জলটা খাবে।
স্নান করার জল, মেয়েটা নোংরা হয়ে গেল দেখো।
কেঁথা কম্বলে নোংরা হয়ে যাচ্ছে। দেখো কেমন সেলাই করেছে, দেখো কেঁথা সেলাই, এটা দেখো।
ওইটা ভালো হয়েছে, ওইটা ভালো হয়নি, ওইটা ইয়ে হয়ে গেছে বড্ড।
তো টিংটং ভিডিওটা এখানে শেষ করে দিলাম, আবার নেক্সট ভিডিও দেখা হবে তোমাদের সাথে। প্রচুর রোদ, কেন রোদে থাকা যাবে না, বস্তাগুলো বয়ে নিয়ে যেতে হবে তো। দাও বস্তাগুলো দাও, দিয়ে আসি।
বস্তাগুলো এবার রাখা বড় দায়।
হ্যাঁ
টুলের ওপর রাখবো, নিচে রাখবো না।
দাও, তুমি ক্যামেরাটা ধরো, আমি বস্তাগুলো নিয়ে আসি।
কেন
বস্তাটা কয় তুল,
টুলটাকে রেখে দিয়ে আসি নিচে, এখন তো ব্যবস্থা করে দিয়েছি এখানটা।
তাহলে ব্যবস্থা করতে যাচ্ছি আমরা এখন, বস্তাটা আবার নিয়ে যাবো। এই যে ব্যবস্থা করতে যাচ্ছি।
ধোঁয়া
যাক এখানে দুটো ছোলা আছে, দুটো ছোলা খেয়ে নেবো, নাহলে বস্তাগুলো আনতে পারবো না। দুটো খেতে হবে, বেশি খেলে হবে না। লাইটটা জ্বেলে দিই। টুল দিয়েছে, কী করবো এবার?
নিয়ে আসো না,
বস্তাগুলো নিয়ে আসতে হবে।
এই টুলটার উপর রাখবো, নিচে ইয়ে হয়ে যাচ্ছে, স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছে।
তো আবার বস্তা নিয়ে আসছি আমি, ছোলা খেয়ে নিয়ে শক্তি বেড়ে গেছে, ক্ষমতা বেড়ে গেছে। রাখি এটা,
ওইখানে জানালায় রাখো।
থাকলো। তুমি একটু কথা বলো, আমি বস্তা নিয়ে আসি।
তো এই বস্তা পেতে আমরা ব্যবস্থা করছি। ও ছাদে গেছে, পুরো হাঁপিয়ে গেছি। ও ছাদে গেছে, বস্তাটা টানবে, এখানে ব্যবস্থা করা হবে। প্রচুর মানে ঝুল হয়েছে, মাকড়সা হয়ে। আর বড় টানলে
চলে এসেছি একটা বস্তা নিয়ে, জানি না একটা নিয়ে আসি, দাদা যেটা বড় হবে সেটা আগে দেবে।
আর এটা কোনটা? ওই বালিশেরটাকে নিয়ে আসো।
শীত পড়েছে, ঠান্ডা আছে, কিন্তু রোদ, ছাদে প্রচুর রোদ, প্রচুর। অনেকক্ষণ ধরে ধরুন আছি তো, হাঁপিয়ে গেছি পুরো। ওইটা বড়,
এটা ভালো।
এইটা সব থেকে ভারী, প্রচুর বালিশ আছে এতে, এতে মোটামুটি 20খানা বালিশ আছে।
আর একটা আছে
বাবা, তো মনে হচ্ছে ধরবে না, ওকে নামতে হবে এখানে। বাবারে,
না, একটা হাঁপিয়ে গেলাম, গোটা পানি হাঁপিয়ে গেছি, প্রচুর হাঁপিয়ে গেছি। আবার ছোলা খেয়ে নিয়েছি।
পড়ে যাবে না টুলটা,
তোমাদের ঘরে পই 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 করে বললাম, রিকোয়েস্ট করলাম যে একটা ভিডিও ভাইরাল করে দাও, করলে না। আমরাও ছাড়ার পাত্র নয়।
পড়ে যাবে মনে হচ্ছে, পড়ে যাবে না।
হ্যাঁ না পড়বে না, আমরা ছাড়ার পাত্র নয়, করেই যাব। যখন বুড়ো হয়ে যাব লাঠি নিয়ে আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি গান গাইবো, তখন দেখবো ভাইরাল হবে। তখন তোমাদের ধিৎকার ধরে যাবে যে একটা ভাই ভিউ করে দে, হ্যাঁ বুড়ো বয়স পর্যন্ত করেই যাচ্ছে আর শুনছে না, তাহলে একটা ভিউ করে দিই, ওই জন্য করেই যাবো।
ওইটা দাও দেখি, হামাগুড়ি দিয়ে নিয়ে আসবো, হামাগুড়ি এই তো খাট থেকেই তো পাওয়া যেত।
না আর পারছি না, এইটা,
হ্যাঁ এইটা বলো তুমি ছোটবেলায়।
হ্যাঁ এইটা ঠিকই তো, এটা বলা হয়নি।
হ্যাঁ
এটা হচ্ছে আমার ছোটোবেলায় আমি গামছা চান করাতো আমায়, যখন আমার 6 বছর বয়স, এটা চান করাতো।
আগে চিকচিকিটা দিতে হবে।
তোমরা কেউ ভিডিও দেখছো না বলো, ভালোবাসছো না? তাহলে কিন্তু আমরা ছাড়বো না বুঝলা, করেই যাবো। ধিক্কার, প্রচুর ধিক্কার, আমাদেরও প্রচুর ধিক্কার। বহু টাকার নেট পুড়িয়ে দিয়েছি, প্রচুর টাকা নয় ছয় হয়ে গেছে। মোবাইল দিয়ে বহু টাকা মোবাইল চলে গেছে আমার। যে ভেবেছি যে কবে হবে, সব হয়েছে, মনিটাইজেশন হয়েছে, সব হয়েছে, কিন্তু ভাইরাল হয়নি একটা ভিডিও। এই দেখো,
এই এখন
এই দেখো, মানে ঢাকা দিয়ে ঢাকা ঢুকে দিয়ে রেখে দিচ্ছে, বার করে পাখাটা চালাই একটু।
না না না, বাইরে যাও, বাইরে ওই টেবিল ফ্যানটা নিয়ে যাও, এখানে প্রচুর ধুলো, ওই এসিতে ঢুকবে আরো।
হ্যাঁ গরম করছে খুব, টেবিল ফ্যান চালাও। আচ্ছা ঠিক আছে, তাহলে বন্ধ হয়ে গেল ভিডিও, এখানে শেষ। হয় ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিও দেখা হবে। ছোলা খেয়ে নিয়ে গিয়ে দুটো খুব কষ্ট হচ্ছে, তোমাদের দিদিভাই খেটে খেটে মরে যাচ্ছে, এই যে প্রচুর খাটছে। ঘর দুয়ার একটু পরিষ্কার না করলে ভালো লাগে না, তাই না বলো? নোংরা থাকবে ভালো লাগবে আমরা?
ভাত হজম হবে না, ভাত হজম হবে না।
না ভাত হজম হবে না জানো, বলেছে আমার বাড়ির লোকই বলেছে, বলছে ঝাড় না দিলে কিন্তু রাতে ঘুম হবে না, ঝাড় দিক, মুছুক, মুছেই যাক। নোংরায় বসে থাকবো বলো? যাও যাও যাও, বিয়ে করো, বিয়ে একটা বার করো তো, একটু করে খেয়ে নিই দুজনে।
তো
তারপরে না নাগিন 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 নাগিন।
হাতগুলো দেখো ছি, কি অবস্থা। এটা তো রাখা হলো, এটা স্যাঁত স্যাঁতে নিতে হবে না, টুলটা দিলাম ওই জন্য, নিচে ঘর ফর মুছা হয় তো মেঝেতে।
ঘেমে গেছি, কষ্ট হচ্ছে।
বাইরে যাও, টেবিল ফ্যানটা চালাবো।
দেখো তোমাদের দিদিভাইও ঘেমে গেছে, মুখটা দিয়ে এই ছিঁড়া পোড়া ফোড়া আছে কিনা দেখি, মুখটা একটু মুছে দেবো, দিয়ে ভিডিওটা শেষ এখানেই। টাটা করে দেবো,
কতবার যে বললাম ভিডিওটা।
বন্ধ করে দিলাম, ঠিক আছে? টাটা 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 করো। আবার পরের ভিডিও দেখা হবে, ছাদে নাচবো, একটু বিয়ার খেয়ে নিই দু প্যাক, দিয়ে ছাদে নাচছি।